আত অত। আত অত অতীত সম্পর্কে প্রশ্ন ও উত্তর দিতে ব্যবহৃত হয়। ক্রিয়াপদ বা বিশেষণ পদের পিছনে আত যুক্ত হয়ে অতীতের কোনো ঘটনা সম্পর্কে বিবৃতি বা প্রশ্ন করা বোঝায়। ভার্ব বা অ্যাডজেক্টিভ দা উঠিয়ে দিয়ে সর্বশেষ অক্ষর আ ও হলে আচ্ছয় এবং আ ও ছাড়া বাদবাকি স্বরবর্ণ থাকলে অচ্ছয় যুক্ত হবে। শুধু হাদা থাকলে হ্যাচ্ছয় হবে। যেমন ইরিয়ইল এ রবিবারে মো কি হ্যাচ্ছয় করছেন। ছিনগুরুল মান্নাতছয় বন্ধুর সাথে দেখা করছি। ছিনগুরুল হল বন্ধু, মান্নাতছয় দেখা করেছি। শিকতাংএস ঝমসিমুল মগতছয় রেস্টুরেন্টে দুপুরে খাবার খেয়েছি। শিকতাংএস রেস্টুরেন্টে ঝমসিমুল দুপুরের খাবার মগতছয় খেয়েছি। 기숙사에서 한국어를 공부했어요. Staff কোয়ার্টারে কোরিয়ান ভাষা পড়েছি। এস যে কোনো কাজ সংগঠিত। এস যে স্থানে কাজ সংগঠিত হয় সেই স্থানে ব্যবহৃত হয়। কোনো স্থানে কোনো কাজ সংগঠিত হলে সেই স্থানবাচক বিশেষ্য পদের পেছনে এস যুক্ত করতে হয়। যেমন অদিএস হাঙ্গুগরুল খংবু হেয় কোথায় কোরিয়ান ভাষা পড়েন। তুষগন এস খংবু হেয় লাইব্রেরিতে পড়ি। 백화점에서 쇼핑했어요? 아니요. 시장에서 쇼핑해요. না, বাজার থেকে শপিং করেছি। অজে মো হাতছয়, অজে হলো গতকাল, মো হলো কি, হাতছয় করেছেন। এর শাব্দিক অর্থ হলো গতকাল কি করছেন। ইয়ংহুয়া গোয়ানেস ইয়ংহুয়ারুল ফাতসয় সিনেমা হলে সিনেমা দেখেছি। ইয়ংহুয়া গোয়ানেস সিনেমা হলে ইয়ংহুয়ারুল সিনেমা ফাতসয় দেখেছি। ঝুসেও বস্তুবাচক বিশেষ্যর পরে যুক্ত হয়ে অন্য কাউকে সে বস্তুটি দিতে অনুরোধ বা নির্দেশ দিতে ঝুসেও ব্যবহৃত হয়।
ঝুসেও ব্যক্তিবাচক বিশেষ্যর পরে যুক্ত হয়ে অন্য কাউকে যে বস্তুটি দিতে অনুরোধ বা নির্দেশ দেওয়া হয়। ঝুসেও কোনো কিছু কেনার সময় ব্যবহৃত হয়। যেমন মো থুরিলকায় কি দিব, মো হলো কি, থুরিলকায় হলো দিব, মো থুরিলকায় কি দিব। অরেঞ্জি থুখে জুসেও, অরেঞ্জি কমলা, থুখে দুটি, জুসেও দিন। মো থুরিলকায় কি দিব, মো হলো কি, থুরিলকায় হলো দিব, মো থুরিলকায় কি দিব। কফি থুজাং জুসেও, কফি হলো কফি, থুজাং হলো 2 কাপ, জুসে হলো দিন। কফি থুজাং জুসেও, কফি 2 কাপ দিন। আওয়া জুসেও, আওয়া জুসেও ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কাউকে সে কাজটি করার অনুরোধ বা নম্রতার সাথে আদেশ করা বোঝাতে ব্যবহৃত হয়। আওয়া জুসেও ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কাউকে সেই কাজটি করার অনুরোধ বা নম্রতার সাথে আদেশ করা বোঝায়। ভার্বটির দা উঠিয়ে দিয়ে সর্বশেষ অক্ষর আ ও হলে আজুসেও এবং আ ও ছাড়া বাদ বাকি স্বরবর্ণ থাকলে অজুসেও যুক্ত হবে। শুধু হাদা থাকলে হ্যাজুসেও হবে। এছাড়াও কেউ কাউকে সাহায্য করার ইচ্ছা পোষণ করতে চাইলে আ অ থরিলকায় ব্যবহৃত হয়। যেমন নমু থোয় ছাংমুনুল ঝুম ইউরি জুসেও। নমু থোয়, নমু হলো অনেক, থোয় হলো গরম, নমু থোয় অনেক গরম, ছাংমুনুল জানালাটা, ঝুম একটু, ইউরো জুসেও, ইউরোল হলো খুলে, জুসে হলো দিন। এর শাব্দিক অর্থ হলো অনেক গরম, জানালাটা একটু খুলে দিন। ই হলো এই, পাঙুল হলো রুটি, ফংথুয়ে প্যাকেটে, ঝুম একটু, নও জুসেও ঢুকিয়ে দিন। ও সেও সেও হাবোধক বাক্যে বর্তমানে কোনো কিছু বলতে ব্যবহৃত হয়। ও সেও শুধুমাত্র ক্রিয়াপদের পেছনে যুক্ত করে কাউকে আদেশ বা কিছুর জন্য অনুরোধ করতে ব্যবহৃত হয়। ভার্বটি দা উঠিয়ে দিয়ে বাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ও সেও, এবং বাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল বাচ্চিম থাকলে সেও যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল বাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন ইয়োগি এ আঞ্জো সেও, ইয়োগি এ এখানে, আঞ্জো সেও বসুন। রিহান শি পাল্লি ও সেও, রিহান শি রিহান সাহেব, পারলি তাড়াতাড়ি, ও সেও আসুন। ঝামকানমান খিদারি সেও, ঝামকানমান একটু, খিদারি সেও অপেক্ষা করুন। তবে মনে রাখতে হবে এমন কিছু ভার্ব আছে যেগুলোর পেছনে লাগলে সম্পূর্ণ ভার্বটি পরিবর্তন হয়ে যায়। যেমন ইত্তা খেয়েছে, মগদা মাসিদা, মগদা মাসিদা তুষেয়, ঝাদা ঝুমুসেয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।